কি লেভেলের কাজ করেছে।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো।
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে।
স্টিং অপারেশনের ভিডিও দিয়ে কিন্তু সন্দেশখালীর অপরাধ, সন্দেশখালীর অন্যায়, সন্দেশখালীর অবিচার কিন্তু ঢাকা যাবে না। নির্বাচনে যেভাবে ফেক ভিডিও তৈরি করা হচ্ছে, যেভাবে পেশাদারি সংস্থাগুলোকে ব্যবহার করে ফেক ভিডিও চলছে এবং যেভাবে মিথ্যে খবর ছড়াচ্ছে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রচুর ভিডিও তাদের পেশাদারি সংস্থা যারা যুক্ত আছে তারা এই ভিডিওগুলো তৈরি করছে, মিথ্যে ভিডিও তৈরি করছে, ফেক ভিডিও তৈরি করছে, উল্টো দিকে অন্য রাজনৈতিক দলরাও করছে। যে কেবলমাত্র একটা ভিডিও দিয়ে সন্দেশখালীর কান্না কি আটকানো যাবে? ব্যক্তিগতভাবে আমি মনে করি আটকানো যাবে না। শাসক দল জয়ী হতে পারে, শাসক দল বহু আসন পেতে পারে, কিন্তু সন্দেশখালীর মাদের অত্যাচার, তাদের জমি কেড়ে নেওয়ার যে কাহিনী, তার যেভাবে শেখ শাহজাহানের বাহিনীর অত্যাচার ছিল, সেই অত্যাচারের যে এবং মানুষের যে চোখের জল ছিল সেখানে, একের পর এক মার্ডার হয়েছে সেখানে, সেই মার্ডারের যারা মানে স্বজনহারা, সেই স্বজনহারা চোখের জলকেই মমতা বন্দ্যোপাধ্যায় মুছিয়ে দিতে পারবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুছিয়ে দিতে পারবেন একটা ভিডিওর মাধ্যমে? এই যে আমি বললাম অধীর চৌধুরী ভিডিওটা ফেক ফেক ভিডিও, এটা তো রাজ্যের পুলিশই বলেছে এবং পিটিআই সেটা খবর করেছে। ফলে অধীর চৌধুরীর মতন একটা যে বক্তব্যটা যদি ফেক ভিডিও হতে পারে, তাহলে সন্দেশখালী ভিডিওটা ফেক নয় কে বলতে পারে?
সন্দেশখালী নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে।
আমি বলছি এইটা কিন্তু বারবার অন্যায়। শেখ শাহজাহানের পক্ষ নিচ্ছেন নিন, শেখ শাহজাহানের পক্ষ প্রথম দিন থেকে মুখ্যমন্ত্রী নিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছে, আইনসভার ভেতরে দাঁড়িয়ে বলা হয়েছে, এবং দিনের পর দিন শেখ শাহজাহান গ্রেপ্তার হয়নি। এই প্রশ্নগুলো যখন হয়েছে তখন নানা রকম যুক্তি কুযুক্তি দাঁড় করানো হয়েছে, শেষে কলকাতা হাইকোর্টের চাপে পড়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হয়েছে। কিন্তু যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোন আদর্শ আপনারা রাখছেন? আপনারা নিশ্চয়ই প্রতিপক্ষ বিজেপিকে আক্রমণ করবেন এবং অন্য রাজ্যে বিজেপি এমন কোনো মহাভূপ অবস্থান নেয়নি। হাতরাসের মতন ঘটনা আছে, উন্নাওয়ের মতন ঘটনা আছে, আরো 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 ঘটনা আছে, কিন্তু আপনার রাজ্যে মহিলারা নির্যাতিত হচ্ছেন, আর একটা ভিডিওর মাধ্যমে প্রমাণিত হয়ে গেল মহিলারা মহিলাদের কিছু হয়নি, সবটাই বিজেপির, সবটাই বিজেপির। তাহলে আপনারা প্রশ্ন হচ্ছে যে দিনের পর দিন মহিলারা যখন মানে আমাদেরকে জানিয়েছে, যখন সংবাদ মাধ্যমকে জানিয়েছে, তারা কেবলমাত্র মানে নাটক করেছে, তাহলে আপনার পুলিশ কেন সেই নির্যাতনের কাহিনী নিল? কেন আপনার পুলিশ এফআইআর করলো? তাহলে কেন আপনারা জমি ফেরত দিলেন? কেন আপনারা শাহজাহানের মার্কেট ফেরত দিতে হলো? কেন আপনাদের ওই শাহজাহানের ফ্যান ক্লাবের যে দখল করা যে মাঠ সেটা ফেরত দিলেন? কেন আপনাদের মন্ত্রীরা গিয়ে ক্ষমা চাইলো? মানে নির্বাচনের আগে সন্দেশখালীর মহিলাদের নির্যাতনের বিষয়টা যখন উঠে এসছে, তখন সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যপালের এপিসোডটা তৈরি করা হলো না তো? যে একটা ভিডিও কিন্তু প্রমাণ করে না যে নারীদের উপর নির্যাতন হয়নি, একটা ভিডিও প্রমাণ করে না যে কোনো অত্যাচার হয়নি। সবকিছু আমি তোমায় বলছি, এটা কিন্তু আরো বেশি প্রমাণ করে যে শাসক দল মরিয়ার যে কোনোভাবে এই ভিডিওটাকে হাতিয়ার করে তারা বাঁচতে চাইছেন। পুলিশ ক্যাম্পগুলোতে শয়ে শয়ে মানুষ গিয়ে হাজির হলো, তাদের নির্যাতনের কাহিনী বলল, সব মিথ্যে। নির্যাতনের কাহিনী যেগুলো বলল, তারপরে রাজ্য সরকার দাবি করলো যে প্রায় দুশো চল্লিশ জনের জমি ফেরত দেওয়া হয়েছে। তারপরে আপনারা স্টিং অপারেশনটাকে নিয়ে জোর গলায় বলছেন যে মানে মানে ভাবটা এমন যেন কিছুই সন্দেশখালীতে হয়নি। পরিষ্কার করে বলতে গেলে তৃণমূল কংগ্রেস বিজেপির গল্প নয়, এখানে মানুষের নির্যাতনের গল্প, মহিলাদের নির্যাতনের গল্প, সাধারণ মানুষের জমি লুট করার গল্প, শাহজাহানদের অত্যাচারের গল্প। কিভাবে আমরা দেখেছি যে একটা খেলার মাঠকে দখল করে নিয়ে শাহজাহান ক্লাব তৈরি করা হয়েছে, ফ্যান ক্লাব তৈরি করা হয়েছে। আমরা দেখেছি যে কিভাবে মানে মানুষের জমি নিয়ে সেখানে একটা মার্কেট, শাহজাহান মার্কেট তৈরি করা হয়েছে। আমরা দেখেছি যে কি করে মানুষের জমির মধ্যে, কৃষি জমির মধ্যে সেখানে ভেরি তৈরি করা হয়েছে, নোনা জল ঢুকিয়ে দিয়ে কৃষি জমি নষ্ট করা হয়েছে এবং সেই জমি আবার দখল করা হয়েছে। মানুষের অত্যাচার নিপীড়নে যখন চোখে জল ফেলেছে, তখন আপনারা video one, video two, video three করে প্রমাণ করতে পারবেন বা মানুষের এই কান্নাকে আটকাতে পারবেন? জমি ফেরত দিয়েছি, তাহলে জমি নেওয়াটা অপরাধ ছিল না, অন্যায় ছিল না? শুধু এটা আশঙ্কা যে এইবার মানে ভিডিও টুতে না প্রকাশ করে দেয় যে দেখো সবটাই হলো সাংবাদিকদের সাজানো ঘটনা।
বলেছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলেছে আপনাদের জন্মভূমি আপনারা কেন কলঙ্কিত করছেন এই বাংলাকে?
ও আমি জানি না সেটা, মানে এই বাংলাকে যদি কেউ বেশি কলঙ্কিত করে থাকে তাহলে এই রাজ্যের শাসক যে যখন ছিল তারা, পরিষ্কার করে রাজ্যের শাসকবর্গ তারা সমস্ত মানুষকে তাদের নিজের সম্পত্তি মনে করে। এই শাসকরা যে যখন পশ্চিমবাংলা শাসন করেছে তারা এতটাই মানে নিষ্ঠুর, তারা এতটাই অত্যাচারিত যে মানে নিজেদের অত্যাচার ঢাকবার জন্য তারা সবসময় মানে অন্যের উপর দোষারোপ করেছে, কিন্তু কখনোই নিজেদের দোষ দেখেনি।
বলছি আমরা সন্দেশখালী ঘটনার সাথে এই মুহূর্তে শুধু পশ্চিমবঙ্গবাসী কেন, ভারতবাসীর কাছেও অনেক খবর আছে। সন্দেশখালীতে কি ঘটেছে অনেক মানুষও জেনেছে, সন্দেশখালীতে কি ঘটেছে এবং সন্দেশখালীর আতঙ্ক তাদেরকে গ্রাস করেছে। সেই সন্দেশখালীর ঘটনা আপনাদেরকে বঙ্গ টিভির মাধ্যমে আমি তুলে ধরেছিলাম, খোদ গ্রাউন্ড জিরোতে মহিলাদের কথা আপনাদেরকে কাছে তুলে ধরেছিলাম। শুধু মহিলাদের কথা কেন, সেই শিবুর খামার বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের কাছে দেখিয়েছিলাম। কিন্তু এই মুহূর্তে যে স্টিং অপারেশনের যে ভিডিও আমাদের সামনে আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটাকে হাতিয়ার করে ক্রমশ বলছেন যে দেখুন বিজেপির মন্ডল সভাপতি কি বলছেন সন্দেশখালী টু এর, তার কথাই কি আসল? যে গ্রাউন্ড জিরো থেকে আমরা যে রিপোর্ট সংগ্রহ করেছিলাম দিনের পর দিন, সেগুলোর কি কোনো মূল্য নেই? সমস্তটাই কি ফেক? এই মুহূর্তে একটা ভিডিও দিয়ে সন্দেশখালী নির্যাতনের ঘটনা কি চাপা যাবে? আমার সঙ্গেই রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশিষ্ট ব্যক্তি বিশ্বনাথ চক্রবর্তী। কথা বলবো স্যার, কি বলবেন, আমার বলার কোনো ভাষা নেই, কারণ গ্রাউন্ড জিরোতে গিয়ে আমরা রিপোর্ট করেছি, বঙ্গ টিভির দর্শকদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। দেখুন নির্যাতনের কি মাত্রা ছিল সেখানে।
একেবারে মানে প্রথমত আমি বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস থেকে যে স্টিং অপারেশন করা হয়েছে, সেই স্টিং অপারেশনের ভিডিও দিয়ে কিন্তু সন্দেশখালীর অপরাধ, সন্দেশখালীর অন্যায়, সন্দেশখালীর অবিচার কিন্তু ঢাকা যাবে না। খুব পরিষ্কার করে বলতে গেলে যে একেবারে ফার্স্ট ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে অভিযোগকারিনী অভিযোগ জানিয়ে এসেছিলেন যে তার শ্লীলতাহানি কি করে হয়েছে। মনে রাখবে, পুলিশের নথিকরণ যেগুলো হয়েছে, তিন তিনটে মামলা আমি তিন তিনটে কেস জানি যেগুলো মহিলারা বলেছেন যে তারা নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, অবিচার হয়েছেন, এবং সেটা রাজ্য পুলিশ তারা নথিকরণ করেছেন, তারা এফআইআর করেছেন এবং ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু নথিকরণ হয়েছে, গোপন বন্ধ জবানবন্দি দিয়েছে। এবং এইটা তো একটা দিক। তারপরে কিভাবে প্রায় মানে রাজ্য সরকার যখন অত্যাচারগুলো একের পর এক উঠে আসলো, তোমরা গ্রাউন্ড রিয়াল রিপোর্ট করতে লাগলে, গ্রাউন্ড জিরো জিরোতে গিয়ে গ্রাউন্ড জিরোতে গিয়ে তোমরা রিপোর্ট করতে লাগলে, মানুষের দুঃখ কষ্ট বেদনা যখন উঠে আসতে লাগলো, তখন এই রাজ্য সরকারই তো ওখানে একটা উদ্যোগ নিল যে বিডিও অফিসকে কেন্দ্র করে বা বিভিন্ন জায়গাতে তারা ক্যাম্প বসালো। সেই পুলিশ ক্যাম্পগুলোতে শয়ে শয়ে মানুষ গিয়ে হাজির হলো, তাদের নির্যাতনের কাহিনী বলল, সব মিথ্যে। নির্যাতনের কাহিনী যেগুলো বললো, তারপরে রাজ্য সরকার দাবি করলো যে প্রায় দুশো চল্লিশ জনের জমি ফেরত দেওয়া হয়েছে। ফেরত দেওয়া হয়েছে কি দেওয়া হয়নি জানি না, মুখ্যমন্ত্রীর মুখ মন্তব্য থেকে আমরা পেয়েছি যে সেখানে জমি যে একটু একটু ঘটনা হয়েছে সেগুলো সব মিটিয়ে নেওয়া হয়েছে, জমি ফেরত দেওয়া হয়েছে, আমরাই জমি ফেরত দিয়েছি। তাহলে জমি নেওয়াটা অপরাধ ছিল না, অন্যায় ছিল না? শুধুমাত্র একজন কোনো একটা রাজনৈতিক দলের নেতা, তার ভিডিও সত্যি না মিথ্যে সেটা তো আরেকটা বিষয়, তার একটা ভিডিও দিয়ে আপনি প্রমাণ করতে চাইছেন যে সন্দেশখালীর মাদের উপর নির্যাতন হয়নি। আপনার পুলিশই তো নির্যাতনের লিপিবদ্ধ করেছে, এফআইআর করেছে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিয়েছে নির্যাতনকারী।
তাহলে শাহজাহানকে কেন অ্যারেস্ট করলো?
একেবারে শাহজাহানকে তাহলে কেন অ্যারেস্ট করা হলো? জমিগুলো কিভাবে নেওয়া হয়েছে এবং কিভাবে মানুষের ক্ষোভ বিক্ষোভ আমরা দেখেছি, সেখানে শুভেন্দু অধিকারী কে? শুভেন্দু অধিকারী হোক বা নিরাপদ সর্দাররা কে? সাধারণ মানুষের উপরে যে অন্যায় অবিচার হয়েছে, তারপরে তো মুখটা লুকিয়ে ফেলার কথা। আমি তোমায় বলছি, তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের যদি ইতিহাস দেখো, তাহলে ইতিহাসে দেখবে তৃণমূল কংগ্রেসের কার্যত ডিএনএ এর মধ্যে তারা কিন্তু ফলস অ্যালিগেশন দিনের পর দিন এনেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অপোজিশন লিডার, তখনও রাজ্যে ক্ষমতা পরিবর্তন হয়নি। দু হাজার দশ সাল জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটলো, কলকাতা কর্পোরেশনের ইলেকশন, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ওয়াইড অ্যালিগেশন আনলেন, অর্থাৎ সরাসরি বলা যায় যে সিপিএম কে জড়িয়ে বললেন এই এটা সিপিএম এর কারসাজি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তখন একদল বুদ্ধিজীবী যারা এখন তৃণমূলজীবী, তারা প্রেস ক্লাব করে বললেন যে হ্যাঁ, জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দুর্ঘটনা নয়, এটা সিপিএম এর কারসাজি। পরে যখন তদন্ত হলো, সিপিএম এর সাথে দূর দূরান্তের তার কোনো সম্পর্ক পাওয়া গেল না।
আমরা দেখেছি অতীতে একের পর এক অভিযোগগুলো আনা হয়েছে মিথ্যে উপর ভিত্তি করে। ধরো আমি কয়েকদিন আগের একটা অভিযোগ বলছি, হঠাৎ করে দেখা গেল যে একটা ডক্টর মানে ভিডিও বেরিয়ে গেল অধীর চৌধুরীর বিরুদ্ধে। মুর্শিদাবাদ মানে বহরমপুরে দাঁড়িয়েছেন অধীর চৌধুরী, সেখানে হিন্দু মুসলিমের রাজনীতি অলরেডি চলছে। তার মধ্যে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে অধীর চৌধুরী বলছেন তৃণমূলকে ভোট দেওয়া মানে হলো বিজেপিকে, মানে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। পরে এই পুলিশই পিটিআই কে জানিয়েছে, যেটা আনন্দবাজারের থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, যে অধীর চৌধুরী ওই কথা বলেনি, অর্থাৎ তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দেন, এই প্রচারটা কিন্তু তার মধ্যে চালিয়ে দেওয়া হলো। প্রশ্নটা হচ্ছে যে দেখো, ওই যে মন্ডল সভাপতি বলেছেন তিনি দুরকম ভাষণ দিয়েছেন। মানে আমি প্রথমত ভিডিওর সত্য মিথ্যা যাচাই করার জায়গাতে নেই, সেটা তো আরেকটা দিক, কিন্তু ওই ভিডিওটা দিয়ে কি নারী নির্যাতন বা মানুষের উপর, সন্দেশখালী মানুষের উপর যে অত্যাচার হয়েছে, যেটা একসময় মানে দু হাজার ষোলো সালে ওখান থেকে নির্বাচিত হয়েছিলেন সিপিএম এর বিধায়ক নিরাপদ সর্দার, তার তিনিও পর্যন্ত বক্তব্য রেখেছিলেন কলকাতা পশ্চিমবাংলা বিধানসভায়, বিধানসভায় লিপিবদ্ধ আছে। সেই অত্যাচারের কাহিনী দু হাজার ষোলো থেকে চলছে, আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিল অত্যাচার হয়নি।
আমি একটা কথা শুধু আপনাকে বলতে চাই যে আমরা দেখলাম রাজ্যপালের বিরুদ্ধে একজন মহিলা, তিনি শ্লীলতাহানির কেস আনলো, কিন্তু তিনি যখন থানায় বসে আছেন, ধরুন সামনে থানার মধ্যে বসে আছেন, তিনি কাঁদছেন, সেই ভিডিও কে ভাইরাল করাচ্ছে, সেই ভিডিও কে দেখিয়ে নিজেরা মুখ্যমন্ত্রী বলছেন কাঁদার ভিডিওটা আমি খুব ভালো করে দেখে আমি আবেগপ্রবণ হয়ে পড়লাম। বলছি এই যে ভিডিও প্রবণতা, এই যে ভিডিও ভাইরাল করার প্রবণতা, থানার মধ্যেও ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে।
দেখো, এগুলো ভাইরাল হয়ে যাচ্ছে না ভাইরাল করা হচ্ছে, এই প্রশ্নটা আসবে। প্রথমত রাজ্যপালকে আমি ডিফেন্ড করতে নেই, কিন্তু রাজ্যপালকে যেভাবে মানে প্রমাণ ছাড়া, মানে কেবলমাত্র অভিযোগকারিনীর উপর ভিত্তি করে যেভাবে সবটাই মানে সিদ্ধান্ত নিয়ে ভাইরাল করা হলো, সেখানে কিন্তু মনে হচ্ছে যে একটা পলিটিক্যাল গেম থাকতে পারে। অর্থাৎ মানে নির্বাচনের আগে সন্দেশখালীর মহিলাদের নির্যাতনের বিষয়টা যখন উঠে এসছে, তখন সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্যপালের এপিসোডটা তৈরি করা হলো না তো? এবং কারণ ইতিমধ্যেই আনন্দবাজার কাগজে বেরিয়েছে, সিপিআইএম দলের পূর্ব মেদিনীপুরের সম্পাদক কিন্তু বলেছেন যে এই অভিযোগকারিনীর সাথে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক ছিল এবং তার মা নির্বাচনে তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিল, নিশ্চয়ই তৃণমূলের পক্ষে দাঁড়িয়ে দাঁড়ালে তার প্রতি অন্যায় হলে সেটা বিচার হওয়া উচিত। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস এটাকে ইস্যু করছে, নির্বাচনী প্রচার নির্বাচনী প্রচারে ব্যবহার করছেন একতরফা ভাবে, মনে রাখবে এখানে রাজ্যপালের নিজস্ব বক্তব্য আসেনি, কেবলমাত্র অভিযোগকারিনী অভিযোগ করেছেন, তার ভিত্তিতে পুলিশ তদন্ত করছে, কিসের বলে সংবিধান সেই অধিকার পুলিশকে দেয়নি, কিন্তু পুলিশের মাধ্যমে মানে যেগুলো বলার চেষ্টা হচ্ছে নতুন করে নির্মাণ করা হচ্ছে। এই নির্মাণগুলো করার পেছনে একটাই লজিক, সেটা হলো মানে নারীর ইস্যুতে, মহিলাদের নির্যাতনের ইস্যুতে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে, কারণ সন্দেশখালীর ঘটনাটা সারা ভারতবর্ষের নির্বাচনী ইস্যু হয়েছে, সেইখান থেকে বাঁচার জন্য বিজেপি বা বিরোধী দলকে এখানে যুক্ত করতে হবে এবং তারই পার্ট হিসাবে কখনো রাজভবনকে যুক্ত করা হচ্ছে, কখনো ফেক ভিডিও দেওয়া হচ্ছে, কখনো অন্য কোনো ভাবে সংবাদ মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানা রকম বক্তব্য আসছে। আমি তোমাকে দুটো জিনিস বলি, যেই মুহূর্তে ওপিনিয়ন পোল জাহির মানে প্রকাশ হলো, একেবারে মানে ব্যানারে, অর্থাৎ বিভিন্ন সংবাদ মাধ্যমের মানে লোগো ব্যবহার করে ব্যানারে যাকে আমরা হারানো দেখিয়েছি, তৃণমূল সেগুলো জেতানো দেখিয়েছে। এমনকি উত্তরবঙ্গ সংবাদপত্র তো রীতিমতন কমপ্লেন করতে বাধ্য হয়েছে যে তাদের লোগো তাদের মানে ইয়ে ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে, উত্তরবঙ্গ সংবাদকে ব্যবহার করে সমস্ত ফেক ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের IT cell থেকে। ফলে আমি তোমায় বলছি যে এই, এবং এটা আমি কিন্তু কেবল তৃণমূলকে বলতে রাজি না, অন্য রাজনৈতিক দলগুলোও কিন্তু ফেক ছড়াচ্ছে। ইলেকশন কমিশন বলেছিল যে এবার মিস ইনফরমেশন তারা ছড়াতে দেবেন না, অথচ দেশের এবং রাজ্যের সর্বস্তর থেকে মিস ইনফরমেশন, ভুল তথ্য, মিথ্যে তথ্য, বানানো ভিডিও, ডক্টরেট ভিডিও সর্বত্র ছড়িয়ে দেওয়া হচ্ছে। কি যাচ্ছে বলতো তুমি? ইলেকশন কমিশন কেন জেলে পুড়ছে না? এবং তুমি যদি ভিডিওটা লক্ষ্য করে দেখো তাহলে তুমি পরিষ্কার বুঝতে পারবে যে ওই ভিডিওটা যিনি ভিডিও করেছেন সেই ভিডিওটা মানে তে অন্য কোনো লোক নেই, কেবলমাত্র বক্তাকেই প্রশ্ন করা হচ্ছে এবং যিনি প্রশ্ন করছেন তিনি একমাত্র, এবং তিনি যে প্রশ্ন করছেন উত্তরটা, উনি যে উত্তরটা চাইছেন সেই অনুযায়ী প্রশ্ন করছেন। মানে কার্যত উনি উত্তরটা বলছেন, তাতে কেউ হ্যাঁ বললে হ্যাঁ হয়ে গেল। মানে পুরো ব্যাপারটা যিনি প্রশ্ন করছিলেন, যে প্রশ্ন করছে সেই উত্তর দিচ্ছে।
মানে যে প্রশ্ন করছে সেই উত্তর দিচ্ছে,
এবং মানে এটা যে কোনো পাঁচ সাতজনকে নিয়ে বসে আলোচনা হচ্ছিল তাও নয়, একেবারে সচেতনভাবে ইল মোটিভ নিয়ে,
এসকে পান্ডাকে বলে দিচ্ছেন তিনজন ছিল ওখানে, কে কে ছিল তাও নাম
আমি আবারও বলছি ইল ইল মোটিভ নিয়ে এই স্টিং অপারেশন, এবং ইল মোটিভে যিনি এই অপারেশনের সাথে যুক্ত ছিলেন, সেই যিনি প্রশ্ন করছিলেন তিনি প্রায় উত্তর দিচ্ছিলেন। এবং একই সাথে তোমায় বলবো, এই এন্টার তদন্তটা তো সিবিআই এখন করবে, কারণ সন্দেশখালীর ইস্যুতে যা ঘটনা ঘটেছে তা কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্ত চলছে। এবং তুমি জানো সাম্প্রতিক সুপ্রিম কোর্টে এই মামলাটা উঠেছিল, সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, আগামী জুলাই মাস পর্যন্ত সিবিআই এর হাতেই তদন্ত আছে। ফলে সিবিআই কে এখন দেখতে হবে। মাত্র তো মানে একটা সংবাদ মাধ্যম নয়, আমার তো ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে এরপরে একটা ভিডিও দিয়ে প্রকাশ করে দিবে যে কিভাবে সংবাদ মাধ্যমও জড়িত বা সবটাই সংবাদ মাধ্যমে সাজানো ঘটনা। মানে আমি তোমায় বলছি এটা দুর্ভাগ্যের। এইবার তোমাকে আমি এবার পলিটিক্যাল মানে রিয়ালিটির জায়গাতে বলবো ভাই, আমি একজন অধ্যাপক হিসেবে এতক্ষণ আলোচনা করলাম, এইবার কিন্তু আমি বলবো যে বিজেপি নামক যে দলটা আছে, বিরোধী দল, তাদেরও কিন্তু বুঝতে হবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় যখন মাঠে নেমে ওই ভিডিও প্রকাশ করে মানে মানে মানুষের কাছে মিথ তৈরি করছে, তোমাকেও কিন্তু কাউন্টার মিথ তৈরি করতে হবে। পরিষ্কার করে শুভেন্দু অধিকারীরা যদি মনে করেন যে টাস্ক শুধু করবেন, অর্থাৎ জনসভায় বক্তৃতা করলাম আর আমি জিতে গেলাম, আমি কিন্তু আবারও তোমায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়রা যে লেভেলে নেমিয়ে রাজনীতি করে, তার কাউন্টার রাজনীতি কিন্তু বিজেপি করতে পারছে না। একদম মাটিতে নেমে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে ভিডিও প্রকাশ করে দিলেন, একেভাবে ও তোমারও কাউন্টার ভিডিও তৈরি করতে হবে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ল্যাঙ্গুয়েজে এসএসসির দুর্নীতিকে মানে আটকে দিলেন, দুর্নীতিটা কার্যত বলা যায় যে দুর্নীতি হয়নি এমন একটা ভাব তৈরি করছেন, তাহলে মানে তৃণমূলের সোশ্যাল মিডিয়া পারলে, তৃণমূলের প্রফেশনাল সংস্থা পারলে, ভাই বিজেপি তোমার সংস্থা পারে না কেন? তোমার যে সংস্থা তোমার, হ্যাঁ সরাসরি প্রশ্ন যে বিজেপি কেন পারে না রিয়ালিটিতে? মানে আমার প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি করে ছেড়ে দিতে পারে বাজারে, নতুন করে ন্যারেটিভ তৈরি করতে পারে এবং এই ভাবটা আনতে পারে যে ভাই সন্দেশখালীতে কিচ্ছু হয়নি, তাহলে সন্দেশখালীতে যে রিয়ালিটিতে হয়েছে সেইটা মাঠে ময়দানে বিজেপি কেন পারছে না তুলে ধরতে? কেন তাদের ভিডিও, তাদের সোশ্যাল মিডিয়া এত দুর্বল কেন? আজ থেকে দু বছর আগেও যে সোশ্যাল মিডিয়া বিজেপির ছিল, এখন তো কার্যত দেখা যায় মাঠের মধ্যে তারা, তাদের কোনো অস্তিত্বই নেই, পুরো সোশ্যাল মিডিয়াটাই দখল করে রেখেছে তৃণমূল। ফলে মাঠে ময়দানের লড়াইয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জে আপনারা কিন্তু ব্যর্থ হচ্ছেন। ফলে যদি আসন কম পান, এটা আপনার ব্যর্থতা। তৃণমূল কংগ্রেসের সাফল্য থেকেও, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাফল্য থেকেও যদি চব্বিশের নির্বাচনে আপনারা বাইশের নিচে আসন পান, তাহলে কিন্তু এটা শুভেন্দু অধিকারীর ব্যর্থতা, সুকান্ত মজুমদারের ব্যর্থতা, বিজেপির ব্যর্থতা, এই হিসেবেই দেখা হবে। কারণ মাঠে ময়দানে যে প্ল্যানিং দরকার, যেভাবে মিডিয়া মিডিয়া সেলের ব্যর্থতা, এবং আপনারা কেবলমাত্র টাকা পয়সা নিয়ে মিডিয়া সেল তৈরি করেছেন, যে মিডিয়া সেল কোনো কার্যকারী ভূমিকা নিতে পারে না। গত দু বছর আগেরও আপনাদের মিডিয়া সেল মাঠে ময়দানে যেভাবে লড়েছে, আজকে তৃণমূলের মিডিয়া সেলের বিরুদ্ধে আপনারা কি লড়াই করছেন? সোশ্যাল মিডিয়াতে তৃণমূল কংগ্রেস একের পর এক মিথ তৈরি করছে, একের পর এক পোস্ট তৈরি করছে। আপনাদের কোথায়? আপনারা কোথায়? নরেন্দ্র মোদী এত সময় দিচ্ছে, তারপরে তোমার গিয়ে ইয়ে অমিত শাহ, সরাসরি অমিত শাহ এত সময় দিচ্ছে, বাদ বাকি বিজেপি নেতারা এত সময় দিচ্ছে, মানে আমি বলছি জেপি নাড্ডা থেকে শুরু করে অত সময় দিচ্ছেন, এত ব্যয় করছেন, সারা ভারতবর্ষে প্রশান্ত কিশোর বলেছে পর্যন্ত এবার বিজেপির রেজাল্ট পশ্চিমবাংলায় ভালো হবে, অথচ পশ্চিমবাংলায় যারা বিজেপি মানে নেতা আছেন তারা কি ঘুমোচ্ছেন? তৃণমূল কংগ্রেস এক একটা গ্রাউন্ড রিয়ালিটিতে তিন চারটে বলি, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে এসএসসির যে প্রচারটা করছে সেটা কেবলমাত্র মানে চাকরি চলে গেছে তাদের মধ্যে নয়, প্রাথমিক শিক্ষকদের বলে বেড়াচ্ছে যে না আপনাদেরও চাকরি থাকবে না। গার্জিয়ানদেরকে নিয়ে মিটিং করে বলছে যে আপনাদের স্কুল স্কুলগুলো উঠে যাবে, সুতরাং মানে ছাত্রদের পড়াবেন কোথায়, আপনাদের ছেলে মেয়েদের পড়াবেন কোথায়? ফলে গার্জিয়ানদেরকে রীতিমতন প্রভাবিত করছে তৃণমূল তার প্রচারের মধ্য দিয়ে। আরেকটা উদাহরণ দিই, মানে ছোট ছোট দোকানদারি যারা রাস্তাঘাটে বসে, যারা পটল নিয়ে বসে, আলু নিয়ে বসে, মাছ নিয়ে বসে, তাদের বলছে বিজেপি আসলে আপনারা এখানে বসতে পারবেন না, আপনারা আপনাদেরকে উঠে উঠিয়ে দিবে বিজেপি। এর কাউন্টার আপনারা দিতে পারছেন? এরকম হাজারো মিথ তৈরি করছে।